দিচ্ছি সুমন। পাপা নামাজ থেকে উঠ।
হ্যালো এভরিওয়ান, হ্যাঁ কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর যদিও আমি জানি এই মুহূর্তটাতে আসলে স্বাভাবিক থাকা বা সেরকম মন মানসিকতা রাখাটা অনেক কঠিন একটা বিষয়। আমার নিজেরও আর কি মন মানসিকতা এখন পর্যন্ত আর কি সেইভাবে ভালো হয় নাই, বা হচ্ছে নর্মাল করাটা অনেক কঠিন আর কি। আমি জানি আমার মতো সবারই একই অবস্থা। তো এটা আমার হচ্ছে বার্থডের একটা ছোটোখাটো একটা blog, যেটার আমার কোনো প্ল্যানই ছিল না, পুরো প্ল্যানটাই আপনার ভাইয়া করেছে। তো বার্থডের সকালের হচ্ছে প্ল্যান, এবং সে আমাকে নিয়ে একটা বিচে নিয়ে গিয়েছিল, যেটা আমাদের বাসা থেকে খুবই কাছে, শুধু আমাদের বাসা থেকে না, লন্ডন থেকেও খুবই কাছে। এবং আমার মনে হয় যে এটা ইউকের বেস্ট একটা বিচ, যেটা হচ্ছে একদম স্যান্ডি একটা বিচ। তো সেই বিচটার হচ্ছে পুরো ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। আর এই তো বার্থডের আমাদের সকালবেলা তারা এগুলো সব কিছু প্ল্যান করেছে, তারা বাপ বেটা সবাই মিলে আমাকে একটু মানে ভালো ফিল করানোর জন্য। আর এই ড্রেসটা আমি 20 দিন আগে আমি এটা অর্ডার করেছিলাম, আমি এটা খোলাই আমার হয় নাই, আসলে মন মানসিকতা হয় নাই। তো বার্থডের দিন একটু খুললাম। আর এইদিকে একটু বিরিয়ানি রান্না করেছিলাম দুপুরে বাচ্চাদের জন্য। এগুলো করে আমি জাস্ট একটু টুকটাক আর কি রেডি হয়ে তো আমরা হচ্ছে বের হয়ে গিয়েছিলাম। তো আমাদের যেতে হবে ট্রেনে। তো আমরা প্রথমে ট্রেনে গেলাম হচ্ছে চিচেস্টারে। তো এটা হচ্ছে চিচেস্টার তো শহর, তো এবং এখান থেকে আমাদেরকে আবারও একটা বাসে উঠতে হবে। বাসটা হচ্ছে খুবই চমৎকার, সব গ্রামের ভেতর দিয়ে আর কি যাচ্ছিল। তো আমরা হচ্ছে যাচ্ছি ওয়েটারিংয়ে। তো wittering হচ্ছে একটা খুবই সুন্দর একটা গ্রাম। গ্রামটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এত ক্লিন, এত নাইস ছিল। এবং সেখান থেকে আমরা হেঁটে হচ্ছে বিচে যাচ্ছি। ওইটুক পথ যাদের গাড়ি আছে তারা গাড়িতে যেতে পারে, আমাদের যেহেতু আমরা বাসে গিয়েছি তো আমরা হচ্ছে বাকি পথটা হেঁটেই যাচ্ছিলাম। এবং রাস্তায় হচ্ছে একটা পথচারীর সাথে দেখা হয়েছে, সে আমাদের জিজ্ঞেস করতেছিল বাসের কথা, যে বাস স্টপটা কোথায়। তো আমরা ওদেরকে বলে দিলাম ওনাকে যে বাস স্টপটা আর কি কোন দিকে। সো আমরা যাচ্ছিলাম হচ্ছে west wittering beach. এই বিচটা নিয়ে আমাদের কোনো প্রকার আইডিয়া ছিল না। আমরা এতদিন ধরে আছি এখানে, অথচ আমাদের বাড়ির কাছে এত চমৎকার একটা বিচ আছে যেটা আমাদের একদম কক্সবাজারের ফ্লেভার দেয়, সেটা আমাদের একদম ধারণার বাইরে ছিল। তো এটা সুমন হঠাৎ করে আর কি পেল এবং বললো যে চলো আমরা এই বিচটাতে যাই। এবং যাওয়ার পর আমরা টোটালি হতভম্ব, এবং আমাদের কাছে দেখে মনে হচ্ছিল আমরা থাইল্যান্ডে চলে আসছি, বা হচ্ছে আমাদের দেশীয় কোনো হচ্ছে বিচ কক্সবাজারের একদম ফ্লেভার পাচ্ছিলাম, কারণ একদম স্যান্ডি ছিল এবং পাশেই ছিল হচ্ছে ঝাউবনের মতো, যেগুলো মানে আমার কাছে খুবই অবাক লাগতেছিল। এরকম বিচ আমরা হচ্ছে এখন পর্যন্ত আর কি ইংল্যান্ডের মধ্যে দেখিনি যে এরকম ঝাউ গাছ থাকবে এবং সাথে হচ্ছে স্যান্ডি থাকবে, মানে একদম বালির হচ্ছে বিচ থাকবে। তো এখানে পাশেই হচ্ছে এই টাইপের হাট আছে যেগুলো হচ্ছে ভাড়া পাওয়া যায় আর কি, এটা অনলাইনে হয়তো ভাড়া করা যায়। এবং এখানে কিন্তু বেশ পার্কিংটাও আমার কাছে অনেক বড় লাগছে, কিন্তু পার্কিংয়ের কস্টিংটা হচ্ছে একটু বেশি। তো এই বিচে ঢোকার সাথে সাথে আমার কাছে এবং আমি এবং আপনার ভাইয়া দুজনেই বলতেছিলাম এটা তো মনে হচ্ছে আমি কক্সবাজার চলে আসছি, কারণ এরকম ফ্ল্যাট বিচ আমরা আসলে ইংল্যান্ডে এখন পর্যন্ত আমরা দেখি নেই। আমাদের পোর্টসমাউথে বিচ আছে, বাট এরকম ফ্ল্যাট এত সুন্দর এবং স্যান্ডি বিচ আমরা এখন পর্যন্ত আমাদের দেখা হয়নি। তো এই বিচে হচ্ছে আমরা যখন আসলাম দেখলাম যে এখানে অনেক পার্টি হচ্ছে এবং এখানে বেশ অনেক ধরনের ফ্যাসিলিটিস আছে এই বিচটাতে। মোস্ট হচ্ছে ফ্যাসিলিটিস যেটা, সেটা হচ্ছে এখানে টয়লেট আছে এবং এখানে একটা ছোট একটা ক্যাফে আছে এবং এখানে হচ্ছে আরও কিছু অ্যাক্টিভিটিসের কিছু আমরা স্টোর আমরা দেখেছি যখন আমি এন্ট্রি করতেছিলাম সেই সময়টাই। এবং এখানে আমার কাছে আরেকটা জিনিস মনে হয়েছে যে এখানে কাউকে আমি বারবিকিউ করতে দেখিনি, মনে হয় না এখানে বারবিকিউ করা যায়, যদিও আমি সেরকম কোনো সাইন দেখিনি, বাট আমার কাছে মনে হয় না বারবিকিউ করা যায়, কারণ বারবিকিউ করা গেলে এখানে কিন্তু বারবিকিউ সবাই করতো বা একজন দুজন অ্যাটলিস্ট তো করতো, বাট এখানে আমি কাউকে বারবিকিউ করতে আমি দেখিনি। বাট বিচটা এত সুন্দর, এত সুন্দর, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা তো মানে এত বেশি সারপ্রাইজ হয়েছি, যেহেতু আমি আগে থেকে কিছুই আমি জানি না, আর পুরোটা আপনার ভাইয়া আর কি সে আমাকে নিয়ে আসছে, যার কারণে আমি অনেক বেশি সারপ্রাইজ হয়েছি আর কি যে এত চমৎকার বিচ, তাও আমাদের বাসা থেকে মাত্র আমরা যে বাসে এবং ট্রেনের সব মিলে আমাদের মনে হয় 1 আওয়ারের মতো লেগেছে, এবং এটা হচ্ছে লন্ডন থেকে 1 আওয়ার 50 মিনিটস বা এরকম লাগতে পারে আর কি। এবং সবাইকে চমৎকার একটা নিউজ দিতে চাই, এই ওয়েটারিং ভিলেজে কিন্তু আমাদের অনেকের আর কি পছন্দের অভিনেত্রী, তো সে কিন্তু এখানে থাকে এবং সে আর কেউ না, টাইটানিকের অভিনেত্রী কেট উইন্সলেটের বাড়ি কিন্তু এই ওয়েটারিংয়েই, এবং সে এখানেই থাকে 3 বাচ্চা নিয়ে তার হাজবেন্ড সহ। তো কোনো একদিন যদি আমাদের সময় হয় বা সেরকম আমাদের করার ইচ্ছা আছে, যাওয়ার ইচ্ছা আছে, আর জানি যে দেখা হবে না, তারপরেও আর কি সেই বাড়ির আশপাশে আর কি যাওয়ার ইচ্ছা আছে, আমরা অলরেডি খুঁজে বের করেছি। আর এখানকার এই যে বাড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু সেই এক্সপেন্সিভ বাড়ি এবং খুবই পশ বাড়ি। আমাদের কোনো প্রকারের আর কি পূর্ব প্রস্তুতি ছিল না এই বিচে আসা নিয়ে, যার কারণে বাচ্চাদের কাপড় চোপড় সেরকম করে কিছুই নিয়ে আসিনি। যদিও হচ্ছে ইজাজ একদমই আর কি ভিজে গেছে, আর সাদও মোটামুটি একটু ভিজছে। তো আমাদের আর কি বের হতে হচ্ছিল, কারণ আমরা আবার বাসে করে আবার পোর্টসমাউথের উদ্দেশ্যে রওনা দিব। তো ওখান থেকে পোলাপানদের একদম ধরে টরে নিয়ে এসে তাদের আর কি আমরা বের হচ্ছিলাম এবং আমরা আবারও হাঁটা শুরু করলাম বাস স্টপ পর্যন্ত। সেখান থেকে আমরা আবার চিচেস্টারে যাব। সুমন আবার বলতেছে আমাকে ডিনার করাবে, যেহেতু যে জানে যে আমার মনটা আসলে ভালো না, সে চাচ্ছে যে আমাকে কতটুকু স্পেশাল ফিল করানো যায়। তো আমরা রাতের জন্য আর কি একটা চাইনিজ রেস্টুরেন্ট খুঁজে বের করলাম তো সেখান থেকেই, এবং চাইনিজ রেস্টুরেন্টটা যে এতটা অথেন্টিক হবে সেটা আমাদের চিন্তার বাইরে ছিল একদম। আমরা যখন চায়না গিয়েছিলাম সেই সময়ে যে একটা রেস্টুরেন্টগুলোতে যখন খেয়েছি একদম সেই টাইপের আর কি রেস্টুরেন্ট, ওদের প্লেট এবং ওদের সার্ভিস সব কিছুই আর কি একদম ট্র্যাডিশনাল চাইনিজ স্টাইলের এবং ফুডগুলোও। এবং মজার বিষয় হচ্ছে ওদের কিন্তু এখানে হালাল, মানে চিকেনটা হালাল, যেটা আমরা ফোন করে শুনেছিলাম, ওরা বলেছে যে ওদের চিকেনটা হালাল এবং আমরা ফিশ নিয়েছিলাম। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে আমরা অন্য একটা আইটেম অর্ডার করেছিলাম যেটার ইনগ্রিডিয়েন্টস হালাল নাও হইতে পারে, এই জন্য তারা আমাদেরকে হচ্ছে মানে বলেছে যে ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু হালাল নাও হতে পারে। তো ওদের এই জিনিসটা খুবই ভালো লাগে, খুব অনেস্ট থাকে আর কি এখানে। তো যাই হোক, এভাবেই শেষ হলো আমার বার্থডের দিনটি। তো কেমন লাগলো এত চমৎকার একটা বিচ? আপনারা যারা লন্ডন থাকেন তারা কিন্তু এসে ঘুরে যেতে পারেন এই সুন্দর বিচটাতে। তো পরবর্তীতে আপনাদের আরও দুইটা বিচ দেখাবো খুবই সুন্দর, সেই ব্লগটা দেখার জন্য অবশ্যই চ্যানেলের পেজে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, বাই।